নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য একটি অতুলপ্রসাদি সঙ্গীত নিয়ে এসেছি। অতুল প্রসাদ আমার চ্যানেলে এই প্রথম শেখাচ্ছি, খুব পরিচিত এবং ভীষণ পছন্দের একটা গান, একা মোর গানের তোরি। অতুল প্রসাদ সেনের কথা ও সুরে এই গানটি আজকে তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল শেখাবো Notation দিয়ে। তালটি এক তালের ওপর আছে, ঠিক আছে? তালটি এক তালের ওপর আছে। এক তালটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এক তাল 12 মাত্রা হয়, এক তাল 12 মাত্রা হয়। আমি হাতে তালি খালি দিয়ে দেখিয়ে দিচ্ছি। ধিন ধিন ধাগি তেরে কেটে থুন না না কাত্তা ধাগি তেরে কেটে ধিন ধাদা ধিন। আবার বলি, ধিন ধিন ধাগি তেরে কেটে থুন না না কাত্তা ধাগি তেরে কেটে ধিন ধাদা ধিন। আচ্ছা, একতাল 12 মাত্রা, 2 2 2 করে ছন্দ, 4টি তালি 2টি খালি, 1 5 9 11 মাত্রায় তালি, 3 ও 7 মাত্রায় খালি। 12 মাত্রা হয়, 2 2 করে ছন্দ, 4টি তালি 2টি খালি, 1 5 9 11 মাত্রায় তালি, 3 ও 7 মাত্রায় খালি। আচ্ছা, তাহলে গানটা প্রথমে দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে, দিয়ে গানটি আগে লিখে নাও। এখান থেকে লিখতে পারো, ডেসক্রিপশন বক্সেও লেখা থাকবে, তোমরা সেখান থেকেও নিতে পারো। একা মোর গানের তোরি ভাসিয়েছিলাম নয়ন জলে, সহসা কে এলে গো এ তরি বাইবে বলে, ভাসিয়েছিলাম নয়ন জলে। এখানে লিখে দিয়েছি। যা ছিল কল্পমায়া সে কি আজ ধরল কায়া, কে আমার বিফল মালা পরিয়ে দিল তোমার গলে। কেন মোর গানের ভেলায় এলে না প্রভাত বেলায়, হলে না সুখের সাথী জীবনের প্রথম দোলায়। বুঝি মোর করুণ গানে ব্যথা তার বাজল প্রাণে, এলে কি দুকুল হতে কুল মেলাতে এ অকুলে। তাহলে আরেকবার বলে দিচ্ছি, মিলিয়ে নাও। একা মোর গানের তোরি ভাসিয়েছিলাম নয়ন জলে, সহসা কে এলে গো এ তরি বাইবে বলে, ভাসিয়েছিলাম নয়ন জলে। যা ছিল কল্প মায়া সে কি আজ ধরল কায়া, কে আমার বিফল মালা পরিয়ে দিল তোমার গলে। কেন মোর গানের ভেলায় এলে না প্রভাত বেলায়, হলে না সুখের সাথী জীবনের প্রথম দোলায়। বুঝি মোর করুণ গানে ব্যথা তার বাজল প্রাণে, এলে কি দুকুল হতে কুল মেলাতে এ অকুলে।
আচ্ছা, এটা একতালের ওপর আছে গানটি। আমার একটি গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই Meghna mukherjee. ওখানে এই গানটি তবলার সঙ্গে গাওয়া রয়েছে। তবলায় কিরকম লাগে শুনতে বা গায়কই কেমন দিতে হয় ওখান থেকে তোমরা নিতে পারবে। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আমি বি ফিঙ্গারিংসে শেখাচ্ছি, বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাচ্ছি। বি ফ্ল্যাটের এইটি নিচের সা, এইটি ওপরের সা। বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে আমি শেখাচ্ছি, তোমরা তোমাদের স্কেল অনুযায়ী তুলে নিও। প্রথমে আমি গানটি একবার গেয়ে শুনিয়ে দিচ্ছি, তারপর আমি Notation দেব। একা মোর গানের তোরি ভাসিয়েছিলাম নয়ন জলে, সহসা কে এলে গো এ তোরি বাইবে বলে, ভাসিয়েছিলাম নয়ন জলে। একা মোর গানের তোরি ভাসিয়েছিলাম নয়ন জলে, সহসা কে এলে গো এ তোরি বাইবে বলে, ভাসিয়েছিলাম নয়ন জলে। যা ছিল কল্পমায়া সে কি আজ ধরলো কায়া, কে আমার বিফল মালা পরিয়ে দিল তোমার গলে, সহসা কে এলে গো এ তোরি বাইবে বলে, ভাসিয়েছিলাম নয়ন জলে। কেন মোর গানের ভেলায় এলে না প্রভাত বেলায়, হলে না সুখের সাথী জীবনের প্রথম দোলায়। বুঝি মোর করুণ গানে ব্যথা তার বাজলো প্রাণে, এলে কি দুকুল হতে কুল মেলাতে, এ অকুলে ভাসিয়েছিলাম নয়ন জলে।
Notation দিচ্ছি এবারে। একা মোর সাগা গামা, একা সাগা মোর গামা, গানের পানি শুদ্ধ নি, তোরি শুদ্ধ নি, ভাসিয়ে নিসা ছিলাম সানি সানি ধা নয়ন জলে, ধা ধা নি সানি ধা পা মা পা, সহসা পা ধা কোমল নি ধা পা, সহসা কে পাগা এলে গো পামাগা, এ তোরি গামা পানি বাইবে ধানি সানি ধা বলে পামা পা, ভাসিয়ে গা গা মা ছিলাম ধা পা মা, নয়ন জলে মাগারে সানিসা। যা ছিল গামা পানি কল্প মায়া নিসা নিসা, সে কি আজ, সে কি হচ্ছে নি, আজ সানিধা ধরলো কায়া, ধা ধা নি সা নি ধা পা মা পা ধরলো কায়া। কে আমার সাগা গামা বিফল মালা পানি নি পরিয়ে দিল, পরিয়ে সা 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 দিল নিসা নিধা তোমার গলে, ধা ধা নিসা নিধা পা মা পা। ভাসিয়েছিলাম গা গা মা ধা পা মা গা রে সা নিসা, ভাসিয়েছিলাম নয়ন জলে। পরবর্তীতে যাচ্ছি। কেন মোর সা পা পা গানের ভেলায় পা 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 মা পা এলে না, পা ধা কোমল নিধা পা প্রভাত বেলায়, পা গা মা পা গা পা মা গা প্রভাত, পা গা পা বেলায় মা গা, হলে না গামা মা সুখের মাধা পামা সাথী, মাগা মাগারে জীব রেগা নে মাধা পামা প্রথম মাগারে দোলায় সানিসা, বুঝি মোর গামা পানি করুণ গানে নিসা নিসা ব্যথা তার নিস নি নিসা নিধা ব্যথা নিনি তার সানিধা বাজলো প্রাণে বাজলো দানি সানি ধা পা বাজলো প্রাণে ধা পা মা পা। এলে কি সাগা গামা দুকুল পানি হতে নিনি কুল মেলাতে নিসা সা নিসা নিধা এ অকুলে ধা ধা নিসা নিধা পা মা পা এ অ ধা ধা নিসা নিধা কুলে পা মা পা। ভাসিয়ে গা গা মা ছিলাম ধা পা মা নয়ন জলে মাগারে সানিসা। এই স্ট্যান্ডারটা আরেকবার বলে দিচ্ছি। কেন মোর সা পা পা গানের ভেলায় পা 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 মা পা কড়ি মা পা এলে না পা ধা কোমল নিধা পা প্রভাত বেলায় পা গা পা মা গা হলে না মা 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 সুখের মাধা পামা সাথী মাগারে জীবনের জীবরে গানের মাধা পামা জীবনের রে গা মাধা পামা প্রথম দোলায় মাগারে সানিসা। বুঝি মোর গামা পানি করুণ গানে নিসা নিসা ব্যথা তার নিনি সানিধা বাজলো প্রাণে ধা ধা নিসা নিধা পা মা পা বা বাজলো ধা ধা নিসা নিধা পা প্রাণে কড়িমা পা। এলে কি সাগা গামা দুকুল হতে পানি নিনি কুল মেলাতে নিনি সানি সানি ধা এ অকুলে ধা ধা নি সানি ধা পা মা পা। ভাসিয়েছিলাম গা গা মা ধা পা মা নয়ন জলে মা গা রে সানি সা। একা মোর সা গা গা মা গানের তোরি পানি নিনি ভাসিয়েছিলাম সা সা নি সা নি ধা নয়ন জলে দা ধা নি সা নি ধা পা মা পা সহসা পা ধা নি ধা পা কোমল নি।
কে এলে গো পাগা পামাগা এ তোরি গামা পানি বাইবে বলে ধানি সানি দা পা মা পা ভাসিয়েছিলাম গা গা মা ধা পা মা নয়ন জলে মা গা রে সা নি সা। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।